প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে তাদের শাস্তির দাবিতে গতকাল একটি অরাজকতা দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে গতকাল রাতে হামলাকারীদের অগ্নিসংযোগে দেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলো চারতলা ভবনটি পুরোটাই পুড়ে যায়।
ভাই, মজু আছে ছোটগুলা?
আছে।
মজু ছোটগুলা আছে?
ওই আছে, ঠান্ডা নাই। হ্যাঁ, হ্যাঁ, নর্মাল। হ্যাঁ। কত? 75, 75। নেন না, ফ্রিজ থেকে নেন। তো যা বলতেছিলাম, গতকাল বৃহস্পতিবার রাতে প্রথম আলো ডেইলি স্টারের চারতলা ভবনটি সম্পূর্ণ পুড়ে ফেলছে দুর্বৃত্তরা। আসলে কারা এইসব পরিস্থিতি অরাজকতা কারা সৃষ্টি করতেছে? 1 নম্বর পয়েন্ট, শুক্রবার সকালে ভবনের বিভিন্ন অংশ থেকে নেওয়া ধোঁয়া উঠতে দেখা যায়। এদিকে হামলাকারীদের দেওয়া আগুনে ডেইলি স্টার অফিসের নিচতলা সহ দোতলা পুড়ে ধ্বংস হয়ে যায়। অফিসের ভেতরে ব্যাপক ভাঙচুর ছড়িয়ে পড়েছে, ছিটিয়ে রাখা হয়েছে। প্রয়োজনীয় জিনিসপত্র যত কিছুই ছিল সব কিছু নষ্ট করে ফেলছে। এটা করার পরে কার লাভ? গণমাধ্যমের উপর এ ধরনের বর্বরতা, হামলা বাংলাদেশের স্বাধীনতা ও গণমাধ্যমের এবং গণতন্ত্রের জন্য চরম হুমকি। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি করার দাবি জানাই। একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে এই বাংলাদেশের অরাজকতা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে। যারা এই ধরনের মব সৃষ্টি করে বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করছে, তাদেরকে অতি সত্ত্বে আইনের আওতায় এনে বাংলাদেশের শান্তি ফিরিয়ে দিতে হবে। এবং আগামী 12ই ফেব্রুয়ারি যেই নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন ছোট দলের বড় রাজনৈতিক দলগুলা, ছোট দলের বড় নেতার রাজনৈতিক দলগুলা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার পায়তারা করছে। তার কারণ, তারা বাংলাদেশের জনগণের ভোটে তারা নির্বাচিত হতে পারবে না। সে কারণে তারা ভোটের মাধ্যমে, ভোট ছাড়াই বাংলাদেশে তারা গদিটা দখল করে রাখতে চায়। এগুলো হচ্ছে বাংলাদেশের জনগণ 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে তাদের মালিকানা ফেরত পেতে চায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।